হতাশা থেকে তারা এখন চুরাই পথে নির্বাচনকে হাইজ্যাক করার চিন্তা করছে। গুন্ডাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে, অস্ত্রের ভান্ডার গড়ে তোলা হয়েছে, ভোট কেন্দ্র অন্যায়ভাবে দখল করে মানুষের ভোট কেড়ে নেওয়ার পায়তারা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যান্ডিডেটকে জিতিয়ে আনার চেষ্টা করছেন। ক্যান্ডিডেট জিতবে বা পরাজিত হবে সেটা জনগণের ভোটে। আপনি কে? আপনাকে কে এই দায়িত্ব দিয়েছে? মনে রাখবেন, ক্ষমা বারবার পাবেন না। অপরাধ করে অতীতে অতীতে ক্ষমা পেয়েছেন, আগামীতে সেই ক্ষমা করা হবে না। আমরা নির্দিষ্ট কোনো দলের বিজয় চাই না, আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই। আঠারো কোটি মানুষের বিজয় অর্জন হলেই এটি হবে আমাদের মহাবিজয় ইনশাআল্লাহ তাআলা আজিম। একটা তাকবীর, তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে ঢাকা তেরো আসন আমাদের সকলের প্রার্থী হযরতুল আল্লামা মামুনুল হক সাহেবের সমর্থনে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে বসা এগারো দলীয় নির্বাচনী ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, মোহাম্মদপুরবাসী এবং সাংবাদিক বন্ধুগণ, বক্তব্য যারা রেখেছেন তাদের বক্তব্যই আমার বক্তব্য। তারপরে দুই একটা কথা বলে ইনশাআল্লাহ আমরা যথেষ্ট সময় নামাজের জন্য হাতে রেখে আমার বক্তব্য শেষ করা আশা। আমরা এগারোটা দল একত্রিত হয়েছি কিসের ভিত্তিতে? আমরা একত্রিত হয়েছি জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে। আমরা একত্রিত হয়েছি জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষার ভিত্তিতে। আমরা একত্রিত হয়েছি একটি নূতন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে, যেই স্বপ্ন এদেশের আঠারো কোটি মানুষ এখন লালন করে। আমাদের এই একত্রিত হওয়া চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মামলাবাজ এবং সব ধরনের অপরাধ জগতের যারা কারিগর তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ জনগণ যখন ঐক্যবদ্ধ হয়েছে তখন জনতারই বিজয় হবে ইনশাআল্লাহ। দুটা জিনিস আমি সকলের সাথে সুর মিলিয়ে বলতে চাই। অন্যায়ের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে জুলাইতে যখন আন্দোলন শুরু হয় তখনও কিন্তু ইন্টারনেট কেড়ে নেওয়া হয়েছিল, যাতে অপরাধ গোপন করা যায়, যাতে খুনকে বৈধতা দেওয়া যায়। আবার আমরা দেখতে পাচ্ছি কার ইশারায় কেন সেই একই একই অন্ধকার গলিপথে আমাদের নির্বাচন কমিশন হাঁটার চেষ্টা করছে। তারা নির্বাচনের দিন চারশো মিটারের ভিতরে সব ধরনের রেকর্ডিং বা ক্যামেরা, মোবাইল সব কিছুকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছেন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, জুলাই ওই অপকর্ম যেমন মেনে নেওয়া হয়নি, আজকেও মেনে নেওয়ার কোনো প্রশ্নই উঠে না। নাহিদ ইসলাম বলেছেন, আজ সন্ধ্যার আগেই যদি এই প্রজ্ঞাপন প্রত্যাহার করে জনগণকে স্পষ্ট বার্তা দেওয়া না হয়, আগামীকাল নির্বাচন নয়, নির্বাচনী প্রক্রিয়া ভণ্ডুল করার জন্য যারা জটিলতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন শুরু হবে। এর সমস্ত দায়ভার তাদেরকে নিতে হবে। আমরা বহু জায়গায় দেখতে পাচ্ছি একটা পক্ষ, একটা মহল নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা একবারেই হতাশ হয়ে পড়েছে। এবং আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, জুলাই যোদ্ধারা ঘুমিয়ে পড়ে নাই, তারা এখনো জাগিয়ে জেগে আছে। তাদের সমস্ত অপকর্ম ইনশাআল্লাহ আমরা প্রতিহত করে দেব। এই অপকর্মের মাধ্যমে কেউ জনগণের ভোট আবার ছিনতাই করবেন, এই দুঃসাহস কেউ দেখাবেন না, এই দুঃস্বপ্নে কেউ ভুগবেন না। সম্মানিত তেরো আসনের জনগণ, এটি একটি মর্যাদাপূর্ণ আসন, কিন্তু দুঃখের বিষয়, কিছু অসৎ লোক এই এলাকাকে বিভিন্নভাবে জর্জরিত করে রেখেছে সামাজিক অপকর্ম করে। এখানে ব্যাপক হারে বেপরোয়া চাঁদাবাজি চলে, এখানে মাদকের রমরমা ব্যবসা চলে, এখানে আমাদের বুকের সন্তানদেরকে ভুল বুঝিয়ে ব্যাপক বিপদগামী করে তাদেরকে অস্ত্রবাজি করা হয়, দখলবাজিতে নামানো হয়, এখানে মামলা বাণিজ্য হয়েছে। আমরা আমাদের যে সমস্ত সন্তানদেরকে বিপদগামী করা হয়েছে, আমরা তাদেরকে ইনশাল্লাহ বুকে টেনে নিয়ে সংশোধন করে তাদেরকে মর্যাদাবান নাগরিক হিসাবে ইনশাল্লাহ গড়ে তুলব। ওই ধাপ্পাবাজদের হাত থেকে এদেরকে বাঁচিয়ে তুলবো আমরা ইনশাল্লাহ। যদি আল্লাহর মেহরবানিতে জনগণের ভোটে ভালোবাসায় আমরা আত্মবিশ্বাসী, ইনশাল্লাহ হাও বিজয়ী হবে, ইনশাল্লাহ এগারো দলের পক্ষেই জনগণের বিজয় অর্জিত হবে। এখানে লক্ষ্য করবেন, আমরা কোনো ব্যক্তি, পরিবার, গোষ্ঠীর পক্ষে এই নির্বাচনে নামিনি, আমরা নেমেছি আঠারো কোটি মানুষের পক্ষে। আমরা ঘোষণা দিয়েছি স্পষ্টভাবে, আমরা কোনো দলীয় সরকার কায়েম করব না, আমরা জনগণের সরকার ইনশাল্লাহ কায়েম করব। আমরা এও ঘোষণা দিয়েছি, পক্ষ দল, ব্যক্তি, পরিবারের বিজয়ের জন্য পাগল করা হয়ে উঠেছে। জনগণ তাদেরকে অতীতে দেখেছে আর এখনো তাদের কার্যকলাপ দেখছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের শান্তিপ্রিয় জনগণ অবশ্যই তাদেরকে সমর্থন করবে না।
তারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে। যারা জনগণের পক্ষে আছে, জুলাই আকাঙ্ক্ষার পক্ষে আছে, জনগণ ইনশাআল্লাহ তাদেরকেই বেছে নেবে। এর আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে। ডাকসুর ভিপি সাদেক কায়েম বলেছেন, অলরেডি তরুণ সমাজ তাদের রায় জনগণকে জানিয়ে দিয়েছে। পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে তারা এই জুলাই আকাঙ্ক্ষার পক্ষেই অবস্থান নিয়েছে এবং জুলাই আকাঙ্ক্ষাকেই তারা সম্মান করেছে। এক ইনশাআল্লাহ বারো তারিখও বাংলাদেশ একই দৃশ্য দেখবে। কেউ যদি সেই দৃশ্য দেখে এখনই ভীত সন্ত্রস্ত হয়ে আবারও বলছি চোরাই পথে পা বাড়ান, তাইলে এই জাতি এবং আমরা তাদেরকে ক্ষমা করব, আমরা সেই দিকে চলতে দেবো না। এই রাস্তা বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সরকারের কিছু আমলা, কিছু সচিব, কিছু অসৎ লোক এখনো দলবাজি করছেন। যদি আবার ফেসিবাদের দিকে দেশকে ঠেলে দেওয়ার কেউ দুঃসাহস করেন, জুলাইতে যেমন ফেসিবাদে রুখে দেওয়া হয়েছে, আগামীতেও সেই ফেসিবাদে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা বারবার জুলাই চাই না। এই জুলাই আর হওয়ার প্রেক্ষাপট কেউ তৈরি করবেন তা ইনশাআল্লাহ আমরা হতে দেবো। ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে, ইনসাফের বিজয় হবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, ইনসাফ এই বাংলাদেশে কায়েম হবে। সকল শ্রেণী, পেশা, লিঙ্গ, বর্ণের মানুষ, ধর্মের মানুষ সমতার ভিত্তিতে ইনশাআল্লাহ তাদের অধিকার ফিরে পাবে। এই রাষ্ট্রে ধর্ম, বর্ণ, লিঙ্গের ভিত্তিতে আর কোনো বিভাজন আমরা মানব না। এই ঐক্যবদ্ধ জাতি নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আজ আমি এখানে দাঁড়িয়েছি দুটি আরো দুটি কথা বলার জন্য। এখানে রিক্সাই আমাদের এগারো দলের প্রতীক, এখানে রিক্সাই আমাদের জনগণের প্রতীক, জুলাই আকাঙ্ক্ষার প্রতীক, তরুণ প্রজন্মের প্রতীক, আমাদের নারী সমাজের প্রতীক, নারী পুরুষ সকলের প্রতীক, আধিপত্যবাদ বিরোধী জনগণের প্রতীক। সেই প্রতীক আমরা এখন আল্লামা মামুনুল হক সাহেবের হাতে তুলে দিচ্ছি। দুই নম্বর প্রতীক কার হাতে তুলে দিচ্ছি? ইনশাআল্লাহ তাআলা আজিম, আল্লাহ তাআলার মেহেরবানিতে বিইজনিল্লাহ জনগণের ভালোবাসা সমর্থন ভোটে এগারো দল বিজয়ী হলে ইনশাআল্লাহ তেরো নম্বর আসন একজন আসনের প্রতিনিধি হিসাবে নয়, সারা দেশের জন্য একজন মর্যাদাবান মন্ত্রী পাবে ইনশাআল্লাহ। যিনি সংসদে গিয়ে শুধু তেরো নম্বরের জনগণের কথা বলবেন না, তিনি আঠারো কোটি মানুষের অধিকারের পক্ষে কথা বলবেন, আলিম উলামার পক্ষে কথা বলবেন, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলবেন, ইনসাফের বিরুদ্ধে কথা বলবেন, ইনসাফের পক্ষে দৃঢ় অবস্থান নেবেন। এইরকম একজন লোককে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই এলাকার জনগণ বুকের ভালোবাসা দিয়ে আলিঙ্গন করে তাকে বিজয়ী করবে আগামী বারো তারিখ ইনশাআল্লাহ। এখন তারই হাতে আমরা এইদিকে
এই তেরো আসনে কোন মার্কা আছে? এগারো দল জোটের কোন মার্কা আছে? বাংলাদেশ পন্থী কোন মার্কা আছে?
আমরা দলের পক্ষ থেকে এমন একটি মার্কা আমাদের ভাই
একাত্তরের হকের কোন মার্কা আছে? ওই সেই মার্কা।
আলেমে দ্বীন হযরত মাওলানা মামুনুল হকের হাতে তুলে দিচ্ছি, যেটা বাংলাদেশের জনগণের পরিবহন, যেটা গরিব দুঃখী সাধারণ মানুষের পরিবহন। ইনশাল্লাহ সাধারণ মানুষের ভোটে বিজয়ী হয়ে আমাদের ভাই মামুনুল হক আগামীতে সংসদে গিয়ে জনগণের অধিকারের পক্ষে কথা বলবেন। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, জোর হবে না, জোরে সুরে ইনশাল্লাহ বিজয় হবে ইনশাল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ভাই বোনেরা দলে দলে ভোট দিয়ে জিতিয়ে দিবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ তাআলা লাজিম। এখন থেকে সতর্ক পাহারাদারের দায়িত্ব পালন করতে হবে। কোন ভোট ডাকাত, কোন জালিয়াত, কোন ভোট চোর, কোন অবৈধ ইঞ্জিনিয়ার যাতে জনগণের কপাল নিয়ে খেলতে না পারে তা রুখে দিতে হবে ইনশাআল্লাহ। এখন থেকে পাহারাদারি শুরু, বিজয়ের মালা গলে পরিয়ে দিয়ে তারপরে ঘরে ফিরবেন, উজু করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, বিজয় চোখ দিয়ে চারটা সেজদা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। জি, এবার আল্লাহ তাআলার তাকবীর ধ্বনি নিয়ে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
নামাজের পর
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজের পর আল্লামা মামুনুল হকের নেতৃত্বে নির্বাচনী নির্বাচনী মিছিল হবে। এখন দোয়া পরিচালনা করবেন আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا رب العالمين، يا أكرم الأكرمين, আমাদের বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশ ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য।